কি অবস্থা, কি অবস্থা?
এই যে ভালো, তোর কি অবস্থা রে?
হ্যাঁ ভালো।
বস বস, কোনো বস।
তুই কাজ কাম কি অবস্থা?
আর কি অবস্থা, কোনো কাজ কাম আসতেছে না, আর চলাফেরা মানে কঠিন হয়ে যাচ্ছে অনেক, আর কি করার, কোনো কাজ কাম আসতেছে না। দাঁড়া, একটা কল আসতেছে। হ্যালো, কেডা রে? কি হয়েছে বল? লোক মারতে হবে? হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে তার নাম্বার, তার ফটো, তার লোকেশন সব কিছু পাঠাই দে। টাকা টাকা 50,000 নিচে কম হবে না। হ্যাঁ বরাবর। হ্যাঁ ঠিক আছে, আমার ফোলাফান পাঠাচ্ছি, 10 মিনিটের ভিতরে হয়ে যাবে। হ, 10 মিনিটের ভিতরে কাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। হ হ, আপনি আমার বিকাশ নাম্বারে টাকা পাঠাই দেন, বরাবর 50,000। আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে। ভালো তো একটা কাজ পাইছি, মোটামুটি ভালোই টাকা দিবি। এখন তো ফলাফান করে একটা ফোন দেয় আমাদের রাস্তায় আসার জন্য।
বড় ভাই ফোলাফাইন তো বাইরে গেছে, এখন দুই একজন আছে, হবে নি?
আর দুই একদিন দিয়ে হয়ে যাবে, তাদেরকে ফোন দিয়ে ডাক আমাদের রাস্তা আসার জন্য।
আচ্ছা আমি কল দিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ হ্যালো, তোরা কই রে? তাড়াতাড়ি চলে, আমাদের আসতে একটা কাজ পাইছি, 1 মিনিটের ভিতরে চলে আয়। বড় ভাই ফলান রে বলছে, ফলান 1 মিনিটের ভিতরে আসতেছে।
হুম, আচ্ছা ওকে।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি খবর?
ওয়ালাইকুম সালাম। আসসালাম, ভালো। তোর কি খবর?
হ ভালো। কি বেলে কাজ টাজ পাইছেন?
হ, কাজটা একটা পাইছি, যেহেতু পোলাপানগুলো অন্য কাজে গেছে। আর চল আজকে আমরা সহজেই কাজটা সেরে আসি।
চলেন।
চল। আরে দাঁড়া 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 দাঁড়া, দেখি তো।
হ্যালো, হ্যাঁ ভাই, দিনে এই কাজ তো একটা শেষ হয়েছে, ওনার একটা কাজ আছে, অন সেটা করবো আরো কয়েকদিন পরে।
ওরে ওই লোকটা তো সেই লোক যাকে মারার জন্য বলছিল।
হ্যাঁ হ্যাঁ ওই লোকই তো।
ও হ, চলেন।
দাঁড়া চল ওকে জিজ্ঞেস করি।
আচ্ছা
এই দাঁড়া দাঁড়া,
আচ্ছা ভাই, পরে কথা বলতেছি। জি ভাই বলেন।
তোর নাম কি রে?
ভাই হৃদয় কি হয়েছে?
তোর বাপের নাম কি?
ভাই নওশাদ।
নওশাদ। তোমার মার নাম কি?
ভাই রোকেয়া বেগম।
তুমি কি কাজ করছিলে তোমাকে মারার জন্য বলছিল যে?
কই ভাই, আমি তো কোনো কাজ করি নাই।
আমার কাছে অর্ডার আছে তোমাকে মারার জন্য।
না ভাই, আমি তো এরকম কোনো কাজ।
তারপরে তোরা পিটিস। এ তোরা পিট।
চল, কাজ শেষ। দাঁড়া, এই দেখি টাকা পাঠাইছি কিনা, কাজ তো শেষ। এই কি রে, হ্যাঁ তোর তো কাজ শেষ, এখন টাকা পাঠাইস নয়, এখনই টাকা পাঠাই দিবি। তুই কিন্তু আমার চিনস না আমি কেডা। এখনই টাকা পাঠাই দে, ভালোর ভালো। ও আচ্ছা আমি দেখতেছি। কিরে, এলাকার অনেক মানুষ থেকে তো এখনো চাঁদা উঠানো বাকি আছে। চাঁদা যদি না উঠাই তাহলে নেতার কাছে কি জবাব দিব আমরা? চল আগে আমরা চাঁদাগুলো উঠে আনি। একটা মেসেজ আসছে, এরে ও তো টাকাগুলো দিয়ে দিছে। আচ্ছা আমরা টাকাগুলো পরে ভাগ করে নিব নি, আগে চাঁদাগুলো উঠে আনি।
আচ্ছা চল।
এই দাঁড়া দাঁড়া, এই তো এ মাসে চাঁদা দেয় না, চল চাঁদাগুলো নিয়ে আয়, যা।
এবারে চান্দা কই? এ মাসে চান্দা কোথায় রে?
ভাই ভাই আমার কাছে তো টাকা না, আমার ফ্যামিলিগত সমস্যা, আমার কাছে আমাকে এক টাকাও না আমার কাছে। ভাই
এ মাসে চাঁদা দিবি, এখন চাঁদা দিবি, চাঁদা দে।
ভাই আমার কাছে তো টাকা না, আমি পরের মাসে দিলে হবে না?
না আমি এক মাস বুঝি না, 2 মাস বুঝি না, তুই 2 দিনের ভিতরে টাকা দিবি।
কাজ হয়েছে?
হইছে বস।
চল চল বল।
বস কয়েকজনে চান্দা দিচ্ছে, কয়েকজন দেয় নাই, সমস্যা নাই বস, এগুলো আমরা পরে তুলে নেবো, আমরা কোনো টেনশন নেই।
আচ্ছা ঠিক আছে। মজিবর, একটা তো কাজ আছে, টাকা ভালো, তা একজন মানুষকে খুন করতে হবে।
কি বস, কি কাজ বস? কত টাকা?
এই যে 2 লাখ টাকা দিবি।
কি বস 2 লাখ টাকা?
হ
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কোথায় কোন করতে হবে?
আচ্ছা চল। দাঁড়া, একটা মেসেজ আছে দেখিনি, সে তো টাকা পাঠিয়ে দিছে, চল তাকে মারি আসি। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি লোকটা সেই না যার ফটো আমার মোবাইল পাঠিয়েছিল?
এ দাঁড়া, তোর নাম হাসান না? তোর বাপের নাম নসাদ না?
জি ভাই।
তোর গ্রামের নাম সোলাফুকরিয়া না?
জি।
এ তার মুখ ধর।
চলেন বস। কিভাবে মানুষটাকে হত্যা করতে পারলো? তারা মানুষ না অমানুষ? তাদেরকে একটু বুঝায়, তাদেরকে কি আল্লাহ তাআলা হেদায়েত দান করে কি যায়।
রে কাজগুলো তো শেষ করলাম, এখন তো ভালো টাকা ইনকাম করলাম, টাকাগুলো হিসাব করে নি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম।
সালাম।
কিরে হুজুরা আমাদের আস্তানা কি করে?
উস্তাদ আমি তো কিছু জানি না উস্তাদ।
কিভাবে আসলো আমাদের আস্তানা?
উস্তাদ আমি তো জানি না কিছু উস্তাদ।
তুই তোরা কিছু জানোস না?
না।
ভাই, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই, আপনারা মনোযোগ দিয়ে আমার কথাটা একটু শুনুন, রাগ করেন না।
আচ্ছা ঠিক আছে, বলেন, তাড়াতাড়ি বলবেন। এখানে তো আসছেন, আর কাউকে বলবেন না, বললে একদম খালাস করে দেবো। বলেন, তাড়াতাড়ি বলেন, কি বলবেন?
ভাই, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন।
আচ্ছা বলেন।
আপনারা যে মানুষদের খুন করেন, আমিও মানুষ, আপনিও মানুষ। একদিন আপনিও কবর তলে যেতে হবে, আমারও কবর তলে যেতে হবে। আপনিও মানুষের মতো চলেন, আমি মানুষের মতো চলি। আপনিও মানুষ, আমি হালাল পথে চলি, আপনি হারাম পথে চলেন। একটুকুই বলার আছে, আপনাকেও একদিন কবর তলে যেতে হবে, আমাকেও কবর তলে যেতে হবে। কবর তলে কোনো টাকা পয়সা কিছুই যাবে না। আপনি যে টাকার জন্য মানুষকে মারতেছেন, এই টাকা আপনার সাথে কবরে যাবে। সাদা কাপড় পরিয়া আমাকেও সাদা কাপড় পরিয়া কবর তলে যেতে হবে, আর কিছুই যাবে না। সঙ্গে আপনার আমলে যাবে শুধু। আমি বেশি কথা বলতে চাই না। আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাছে একদিন চলে যেতে হবে। আল্লাহ তাআলাকে ভয় করুন, আপনাকে আমাকে একদিন কবরে চলে যেতে হবে। এই কথাটা মনে রাখবেন। ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
বয় একটু ভাবি, হুজুরে যেগুলো বলছে সেগুলো তো একদম ঠিক আছে। আমরা দেখ, আমরা কোনো দিকেই ভালো যাই না, আর যে কাজগুলো করতেছি সেগুলো তো ভালো না। দেখ, আমরা মানুষকে হত্যা করি, খুন করি, তারপর মারধর করি, ছাদা উঠাই, এগুলো কিন্তু ভালো নেই, ভালো না তো। তাই আজ থেকে আমরা ভালো হয়ে যাই, আর এগুলো করবো না, এগুলো আমরা ছেড়ে দেবো।
উস্তাদ সত্যি ভালো হয়ে যাবেন?
হ, ভালো হয়ে যাবো।
আচ্ছা উস্তাদ ভালো কথা বলছেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস।
আচ্ছা।